সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
ও মামা তারা মামা তিনি মামায়া নিতে নিতে নিতে, ও মামা তারা মামা তিনি মামায়া নিতে নিতে নিতে। বাজলো ছুটির ঘন্টা, বাজলো ছুটির ঘন্টা, এ মন ভেসে ভেসে উড়ে যায় নিরুদ্দেশে, এ মন নিরুদ্দেশে উড়ে যায় ভেসে ভেসে, বাদলে মাদল বাজে তা ধিন ধিন তা ধিন তা। বাজলো ছুটির ঘন্টা, বাজলো ছুটির ঘন্টা।